ਆਸ਼ਿਕਾਂ ਨੂੰ ਦਰਸ਼ ਦਿਖਾਇਆ ਕਰ, ਕਦੀ ਸਾਡੀ ਗਲੀ ਭੁੱਲ ਕੇ ਵੀ ਆਇਓ ਜੀ, ਕਦੀ ਸਾਡੀ ਆਸ਼ਿਕਾਂ ਨੂੰ ਦਰਸ਼ ਦਿਖਾ ਕਰੋ ਜੀ, ਕਦੀ ਸਾਡੀ ਗਲੀ ਭੁੱਲ ਕੇ ਆਇਆ ਕਰੋ ਜੀ, ਕਦੀ ਸਾਡੀ।
Flashback.
আমার বিয়ের রং খেলার দিন মন অনেক বেশি খারাপ ছিল। আমার জামাই আমারে অনেক বোঝাইছে, থাক রাগারাগি কইরো না।
মেজাজ খারাপ হওয়ার অবশ্য অনেকগুলো রিজন ছিল, সবগুলোই বলবো আপনাগুলোকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। ফুল ভিডিও শুরু করার আগে আজকে ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না।
এখন আপনাদের কই যে মেজাজটা কেন খারাপ হয়েছিল। আসলে আমার রং খেলার দিন এত পরিমাণে রোদ উঠছিল, তো বাসার যারা যারা ছিল, যারা কিনা আসছিল আর কি মেনলি, সবাই কওয়া ছিল যে আমার রং খেলার জায়গাটা সুন্দর করে ডেকোরেশন করতে। আর যেহেতু আমি রেডি হম, আমি তেমন একটা আইতে পারবো না, তো ওগো কাছে দায়িত্বটা দিয়ে রাখছিলাম। কিন্তু ওরা অতিরিক্ত বেশি রোদ থাকার কারণে কেউই ছাদে যায় না, ডেকোরেশন গুলো অমনি পড়া ছিল। আর মেহমানরা যেহেতু আয়া পড়তেছে, আমার এমনিতে অনেক বেশি তাড়াহুড়া।
সুপকার পেশাল আপনাগুলোকে পারবেন, তার আগে আইন আমার রিসেন্ট স্কিন কেয়ারে আমি কি কি ইউজ করি ওইটা আপনাগুলোকে শেয়ার করি। এটা হইতেছে একটা কম্বো, যেটা কিনা পুতুল কম্বো। কম্বোটার নাম পুতুল কম্বো হওয়ার একটা রিজন আছে, কারণ এটা কিন্তু আপনার ফেসটা করে দবদবা ফর্সা মাত্র সাত দিনে।
হ্যাঁ,
তাই আপনার ফেসে যত ধরনের একনি স্পট আছে, একনি আছে, এগুলো কিন্তু রিমুভ করে দেয় এই পুতুল কম্বো নাইট ক্রিমের দ্বারা। কাকলি বিজনেস শপ পেজে আপনারা এই প্রোডাক্টসগুলো পাওয়া যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, কারণ এটা কিন্তু অফারে চলতেছে। সামনে যেহেতু ঈদ, পরে এই অফারটা নাও থাকতে পারে। তো যারা যারা কিনা ফেসটা অনেক বেশি ব্রাইট করতে চান, পাশাপাশি হইতেছে ফেসের একনি দাগ রিমুভ করতে চান, তারা কিন্তু এই পুতুল কম্বোটা অবশ্যই ব্যবহার করবেন। আর রেগুলার ব্যবহারের ফলে কিন্তু আপনার ফেস আরো বেশি গ্লো করবে। আর কাকলি বিজনেস শপে প্রত্যেকটা প্রোডাক্টসই অথেন্টিক, তো এই জায়গায় ভেজাল হওয়ার কোনো চান্সেস নেই। আপনারা নির্দ্বিধায় এই প্রোডাক্টসগুলো ইউজ করতে পারেন। পেজ লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, অথবা আমার পেজে মেনশনও কিন্তু থাকবো। আর এটা নাইট ক্রিমটা যে এত ভালো, ফেসে দেওয়ার লগে লগে একবার ব্লেন্ড হয়ে যায়। আর এইটা কয়েকদিন ব্যবহার করার ফলে ফেস অনেক বেশি গ্লো করে, পাশাপাশি ফেস তো ব্রাইট হয়। যারা কিনা একটু শ্যামলা বর্ণের আছেন, কয়েকবার ইউজ করার ফলে কিন্তু আপনারা চেঞ্জেস বুঝতে পারবেন। নয়শো নিরানব্বই টাকার এই অফারটা একদমই মিস করেন না। একলা হাতে সবকিছু সামলাইলে যা হয় আর কি। তো ওইদিকে আমার রেডি হওয়ার পরে ছাদের মধ্যে যায় সবকিছু গুছানো ডান। আর এদিকে আখি আয়া পড়ছে। আর আখি আসার আগে একটা কাজ হয়ে গেছিল, ও আমার বাসা যেহেতু চিনে না, ওর আমার বাসায় থাকার কথা ছিল দুপুর একটার ভিতরে, ওই আসা ও আইসে একবারে আড়াইটার দিকে, কারণ সে আমার বাসার রাস্তা রেখা একটু সামনে গেছিল গা, আর রাস্তা না চেনার কারণে অনেকটাই ব্যবাচেকার ভিতরে পড়ে গেছে।
এই জায়গায়
ফাইনালি ওরে অনেক লোকেশন টোকেশন দিয়া ওরে বাসায় আনতে পারছে। যেহেতু অনেক বেশি গরম ছিল, আখির বাবুরার অবস্থা খুবই খারাপ, মানে রানিয়ার কথা কইতেছি। ইনশাল্লাহ রানিয়া ভিডিওর থেকে বাস্তবে অনেক বেশি মিষ্টি। তো প্রথমে আমি ওরে কোলে নিয়ে ফেলাইছি, আর রানিয়ার লগে লগে রানিয়ার নানু আইছিল, আর হইতেছে আখির ভাবিও আইছিল। আমার রং খেলাতে আমি সবার ড্রেস কোড রাখছিলাম হোয়াইট, তো সবাই মাশাল্লাহ ওই রকম ড্রেস কোড মেনটেন করে আইছিল। আর আমার এই শাড়িটা তো আপনারা জানেনই, শাহের ক্লোথিক্স থেকে নেওয়া।
এই যে মিনি সুইমিং পুলটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু আমি রং খেলার জন্য আনি নাই, এটা আমি এমনি অন্য একটা ভিডিওর লেগে আনছিলাম, বাট আনফর্চুনেটলি স্বপ্নার বুদ্ধিতে এটা হইতেছে আমি রং খেলার এই জায়গায় সেট করছিলাম। তো আমার ছাদটা একেবারেই ছোট আর মানুষও ছিল প্রায় অনেকগুলা, তো তেমন ভাবে আর কি হাঁটাচলা করার জায়গা স্পেস ছিল না। তো ভাবলো যে রং খেলার মধ্যে একটু পানি টাইপের কিছু থাকলে হয়তো বা ভালো লাগতে পারে, তাই হইতেছে এই সুইমিং পুলটা এই জায়গায় সেট করা। তো এর লেগে স্বপ্নারা অনেক বেশি thank you দেওয়া উচিত, কারণ ওর আইডিয়া এটা ছিল। একে তো মাথার উপরে এত বেশি গরম, তার উপরে সবার মেকআপ এবার গইলা গইলা পড়তেছিল। আমি কিছু ডেকোরেশন কমপ্লিট করছিলাম, বাট ওগুলা বাতাসে সব উড়াই দিছিল। ফাইনালি সবাই আসার পরে আবার এগুলো সেট করি। আমি জানি অত তামজাম করতে পারি না, বাট একেবারে অল্পর ভিতরে হালকার ভিতরে যতটুকু করা যায়। আর এই কালার স্মোক গুলো থাকার কারণে আমগো রং খেলাটা আরো অনেক বেশি মজা হয়েছিল। তো আমি টোটাল পাঁচটা আনছিলাম, সবাই মিলে এমন কারাকারি করতেছিল আমি কারে রেখা কারে দিব। মেইনলি যেহেতু আমি ব্রাইট, তাই আমি ভাবছিলাম যে টোটাল পাঁচটা নিবো, আমার মেইন মেইন যারা আছে তারা আমার আশপাশে থেকে এটা জাস্ট উড়াইবো আর কিছু ছবি আর ভিডিও ক্লিক করবো, শুধু এই মেমোরিগুলো ধরে রাখার লেগে। তো আমি বাইবার রাখছি এক, হয়ে গেছে আরেক, এক একজনের মন খারাপ হয়ে গেছিল যে আমার কাছে দাও বা আমার কাছে দাও, মানে হাত এতগুলা আর প্রোডাক্টস মাত্র পাঁচটা। কথায় আছে না, আনন্দ কি আর গরম, মানে এইরকম একটা ঠাডা পড়া গরমের ভিতরে আমরা আমাকে রং খেলাটা অনেক সুন্দর মতন করে এনজয় করছি। সবাই সবাই আবির মাখাই দিতেছিলাম। অনেকেরই কোয়েশ্চেন যে আপনার এই বিয়ের প্রোগ্রামের মধ্যে আপনার ফ্যামিলি মেম্বার্সরা খুব কম দেখতে পাইছে, কারণ তা করে আমি তেমন একটা ক্যামেরাতে আনি না। তো আপনি করে বলছিলাম যেহেতু হুট করে ডিসিশনে এত কিছু হয়ে গেছে, আমি জাস্ট আপনার করে জানানোর জন্য যে হ্যাঁ অফিসিয়ালি আমি এখন থেকে আর সিঙ্গেল না, আমার কিছু কাছের মানুষগুলোরে আমি একটু পাশে রাখতে চাইছিলাম এই মোমেন্টটাতে, এর কারণেই শুধু এতটুকু মানুষ আপনারা দেখতে পাইছেন। ইনশাল্লাহ যদি ভবিষ্যতে বড় করে কিছু করি তখন আরো অনেক ফ্যামিলি মেম্বার সবাই আপনারা দেখতে পাইবেন ইনশাল্লাহ। ওই দিনকার মতন গরম আমি তেমন একটা অনুভব করতে পারিনি, বাট আমাকে অনেক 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 মজা হয়েছে যতটুকু সময় ছিল। আর এই জায়গায় দেখতে পাইতেছেন আমার দাদি ইচ্ছা মতন রং যারে পারতেছিল তারে মাখাইতেছিল। এই মোমেন্টগুলো আসলে ব্যাখ্যা করার মতন না যে কেমন লাগতেছিল আমার। আমি প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সিঙ্গেল মুহূর্ত অনেক বেশি উপভোগ করতেছিলাম। আর আমার কাছে কেমন যেন একটা নতুন নতুন লাগতেছিল। সবাই কত খুশি, আর সবাই খুশি দেখে আমিও অনেক বেশি খুশি। দেখেন আমার পুরো হনুমানের মতন লাগতেছে, মানে এত পরিমাণে রং মাখাইছে, আমার চশমাটার পর্যন্ত বাদ দেয় নাই। পিছনে দেখেন খরগোশের কি অবস্থা, ও রং মাখাইয়া মানে নিজের পানি দিয়ে গড়াইয়া, মানে ও পাইছে সুযোগ একটা যে ফাইনালি আমি কিছু একটার মধ্যে নিজের এত বেশি ইনভলভ করতে পারছি। সবার চোখে মুখে খুশি দেখা আলাদা একটা শান্তি অনুভব করতেছিলাম। আর আখি, রানিয়া, আমার ফ্রেন্ড সনিকা, স্বপ্না, স্বপ্নার বোন রত্না, তাহের পেজের সিমি আপু, আমরা সবাই অনেক নাচানাচি করছি, অনেক রং লাগাইছি সবাই সবাই। আর ওদিকে দেখতে পাইতেছেন ছোট সুইমিং পুলের মধ্যে আখির মাইয়া রানিয়া ইচ্ছা মতন চুবাইতেছিল, মানে এই মায়াটা যে পানির এত পাগল, আমি ওর এই সুইমিং পুলে নামা না দেখলে জানতেই পারতাম না। গরমে রঙে সবকিছুতে মিলাইয়া মাখায় টাখায় আমরা একবারে একাকার অবস্থা, বাট এগুলোর দিকে কারো কোনো চোখই নাই। কথা হইতেছে রং ইচ্ছা মতন উড়াইতে হবে, মজা করতে হবে। আর সবাই এত বেশি এক্সাইটেড ছিল, ঠিক মতন কেউ একটু ভিডিও করবো বা স্পেশাল কোনো মোমেন্ট ক্যাপচার করবো কারো কোনো মাথাতেই নাই। আর এত বেশি গরম থাকার কারণে যেহেতু প্রত্যেকের কাছে কম বেশি আইফোন, প্রত্যেকটা ফোন এমন লেভেলের গরম হয়েছিল ঠিক মতন কেউ কোনো ভিডিও শুট করতে পারে না। আমি তো একটু পরে পরে ফ্রিজের মধ্যে যাই ফোন ঠান্ডা করে নিয়েছিলাম। আর এই জায়গায় ঘটছে সব থেকে মজার কাহিনী, কে জানি আখিরে ধাক্কা দিয়া পানিতে ফালাই দিছে, এরপরে স্বপ্ন ডুবে গেছে। আর ওদিকে আমার খরগোশের অবস্থা দেন, ও তো সুইমিং পুলে এমন ভাবে ডুবছে ও ওখান থেকে আর নামবো না। আমার বড় খালামণির যে মাইয়া তোয়া ও এখানে ছিল, আর আখির মেয়ে রানিয়া ও তো এক কর্নারে খালি লাফালাফি করতেছে পানির মধ্যে। ফাইনালি মি the bride, আমার পালা, মানে আমারও একবারে চুবাই একবারে একাকার অবস্থা, মানে রং পানি গরম মানে সব মিলা মিক্স জগা খিচুড়ি হয়ে গেছিল। আর সাদা পানিরে করে ফেলাইছে একেবারে কালারফুল। আমি তো ভয়ে ভয়ে ছিলাম না জানি সুইমিং পুলের কানা করে দেয়, তাহলে দেখা যাবো আমার চারটা হাজার টাকায় জলে। খেলাটা অনেক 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 ভালো ছিল, বাট এক্সপেকটেশন আরো বেশি ছিল, বাট ওই তুলনায় ঠিকঠাক। আমি জানি আজকের ব্লগটা একটু লেন্দি হয়ে গেছে, বাট কি করবো, কারণ প্রত্যেকটা মোমেন্ট আপনাদের দেখাইতে গেলে একটু তো লেন্দি ভিডিও হইয়া যাইতেছে। ফাইনালি অনেক প্যারাপিরির পরে আমরা ডিসাইড করতেই পারছি যে কালার স্মোক গুলা কার কার হাতে থাকবো। আর দেখেন মানে এমন ভাবে ক্যামেরাটা ধরছে, আর কালার স্মোক কোন দিকটা দিবো কি দেবো কিচ্ছু বুঝতে পারতেছিলাম না। আখির হাতে একটু কালার স্মোক বের হওয়ার সময় যে স্পার্কটা হয় ওইটা ওর হাতে লাগে একটু ছেঁকা লাগছিল, আমার হাতে অবশ্য লাগছে, আমার নাকে মুখে সব জায়গায় গেছে যেহেতু এটা একটা ধোয়া, বাট কালারফুল দেখে বিষয়টা অনেক সুন্দর লাগতেছিল অবশ্য। তো এমন করে আমরা আমাকে রং খেলাটা সবাই অনেক বেশি এনজয় করছি, অনেক ভিডিওস করছি, মজা করছি, নাচানাচি করছি। এটা অনেক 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 ভালো ছিল। জানি না ভবিষ্যতে কি হইব না হইব, বাট এতটুকু সময়ের জন্য আলহামদুলিল্লাহ। ভিডিওটা একটু লেন্দি হওয়ার লাগে আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। যদি এই পর্যন্ত সবাই ভিডিওটা দেখে থাকেন পেজটা লাইক ফলো করতে ভুলবেন না, কমেন্ট সেকশনে জানাবেন আপনার কোন পার্টটুকু সব থেকে বেশি ভালো লাগছে, আর আখিরে কে কে পছন্দ করেন ওইটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদম ভুলবেন না। জায়গায় আমরা জানি কি নিয়ে গসিপ করতেছিলাম বা কি নিয়ে জানি কথা কইতেছিলাম এগুলো একটাও মনে নাই। অনেক বেশি রং খেলা হয়ে গেছে আমাকে, সবাই অনেক টায়ার্ড। তো যাই হোক শাওয়ার টাওয়ার যার যার মতো নিয়ে ফেলাইছে। আর এদিকে কিন্তু খানা পিনার পর্ব শুরু। প্রোগ্রামটা যেহেতু ঘরোয়াভাবে ছিল, সব রান্না বান্না আম্মু আমার নিজের হাতে করছে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।